নিজের গায়ের রং ফর্সা করার নামে জীবনকে মারাত্মক ঝুঁকিতে ফেলছে তরুণ তরুণীরা। মানুষের শরীরের জন্য ক্ষতিকর পারদযুক্ত এসব নিম্নমানের প্রসাধনী পণ্য ব্যবহারের কারণে বাড়ছে ক্যান্সার, কিডনি রোগ সহ নানা দুরারোগ্য ব্যাধিও। সম্প্রতি এক গবেষণা বলছে, বাজারে প্রচলিত ২৬ ধরনের রং ফর্সাকারী ক্রিমের প্রতিটিতেই মিলেছে ক্ষতিকর পারদ, যার মধ্যে ২২ ধরনের ক্রিমে পারদের উপস্থিতির মাত্রা ভয়াবহ।
গায়ের রং ফর্সা করার জন্য প্রসাধনীর দোকানে দোকানে নানা ব্র্যান্ডের দেশি বিদেশি ক্রিম। এসব ক্রিমের মোড়কের গায়ে দেখা মিলল বিএসটিআই এর অনুমোদনের চিহ্ন। দোকানিরা বলছেন, ক্ষতিকর জেনেও এসব ক্রিম কিনছে মানুষ। বেসরকারি প্রতিষ্ঠান Environment and Social Development Organisation ESDO ও ফিলিপিন্সের প্রতিষ্ঠান ব্যান টক্সিক্সের যৌথ গবেষণা বলছে, নামকরা অনলাইন ও দোকান থেকে সংগ্রহ করা ২৬ ধরনের রং ফর্সা ক্রিমে মিলেছে মানবদেহের জন্য ক্ষতিকর পারদ। ২২ ধরনের ক্রিমে এর উপস্থিতি ভয়াবহ।
ক্রিমটা ব্যবহার করার পরে মুখ ধোয়ার পরে কি হচ্ছে, মার্কারিটা কিন্তু ফুড চেনে যাচ্ছে। এটা পানিতে যাওয়া মানে এটা মাছের পেটে যাওয়া, আর মাছের পেটে যাওয়া মানেই আমাদের পেটে আসা। এটা পাবলিক হেলথ রিস্ক তো বটেই, এনভায়রনমেন্টের জন্য অত্যন্ত ক্ষতিকর।
প্রশ্ন হলো, পারদ মানবদেহের জন্য আসলে কতটা ক্ষতিকর? বিশেষজ্ঞরা বলছেন, এটি ব্যবহারকারীর কিডনি নষ্ট করে দিতে পারে। ঝুঁকি আছে ক্যান্সার সহ মস্তিষ্কের নানা রোগেরও। তবে ব্যবহারকারীর চেয়ে বেশি ঝুঁকিতে শিশুরা।
গর্ভবতী সময় খেয়াল থাকে না যে আমরা কি কসমেটিক্স ব্যবহার করছি। যে বাচ্চাটা আসলো সে কিন্তু সবল বাচ্চা আসবে না, এবং সেই বাচ্চাটা সঠিকভাবে গ্রো আপ হয় না। আপনি স্কুলে যাবেন, আপনি ক্লাসে পড়াইলেন, পাঁচজন বুঝেই নাই কিছু। কারণটা কি? এটা আসল কারণটা হলো তার ব্রেন কাজ করছে না।
এ অবস্থায় রং ফর্সাকারী এসব ক্রিমের ব্যবহার বন্ধে ব্যাপক সচেতনতা বাড়ানোর তাগিদ বিএসটিআই এর।
আপনাকে জেল জরিমানা করতেছি, তারপরও এখান থেকে আপনি বিতাড়িত হন নাই, তার মানে আপনি মানুষ না। কিন্তু একক প্রচেষ্টায় সম্ভব না, সবারই সার্বিক সহযোগিতা লাগবে।
গবেষকরা বলছেন, পরীক্ষা করা ২৬টি ক্রিমের মধ্যে ৩টি আগে থেকেই নিষিদ্ধ করেছে বিএসটিআই, যা বাজারে মিলছে হরহামেশাই। Mostafa Mahbub, DBC news, Dhaka.